নমস্কার, তোমরা দেখছো তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদের মেডিকেলের সময়, অর্থাৎ সেনাবাহিনীর মেডিকেলের সময়, সেটা SSC GD হোক, সেটা আর্মি হোক, নেভি হোক বা এয়ারফোর্সের হোক, তোমাদের যখন মেডিকেল হয়, অর্থাৎ তোমরা যদি ফোর্সে চাকরি করতে চাও, সেই ক্ষেত্রে একটা ভাইটাল পয়েন্ট থাকে পায়ের মেডিকেল পয়েন্ট, সেটা হচ্ছে ভেরিকোজ when. অনেকজনাই জানো যে ভেরিকোজ when সম্বন্ধে, আর যারা জানো না ভেরিকোজ when সম্বন্ধে আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। ভেরিকোজ when key, varicose ভেন্সের key key treatment করালে তোমরা কিন্তু মেডিকেলি ফিট হতে পারবে, কোন কোন কন্ডিশনে ভেরিকোজ ভেনকে আনফিট করা হয়, সমস্ত কিছু বিস্তারিত তথ্যগুলো এই ভিডিওর মধ্যে তোমরা কিন্তু দেখতে পারবে। তো যাদের সামনে SSC GD medical 2025-এর মেডিকেল দিতে চলেছো, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভেরিকোজ when সম্বন্ধে যাদের ডাউট আছে তাদের এই পুরোটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। শিরা এবং ধমনী, এবং এই শিরা ও ধমনীগুলোকে আমরা ইংলিশে বলি when. তো এই যে when, এই when হচ্ছে কথা, ভেরিকোজ মানে কি? ভেরিকোজ মানে হলো গিয়ে তোমার আমাদের যে নর্মাল when থাকে, তো নর্মাল when এমনি একটা স্ট্রেট থাকে, স্ট্রেট বা এরকম সোজা থাকে, মানে কোনো ডিফল্ট থাকে না। কিন্তু ভেরিকোজ when মানে হচ্ছে তোমার যে ভেনটা আছে, সেই ভেনটার মধ্যে রক্ত চলাচল স্বাভাবিকভাবে করতে পারে না, সেই কারণে ভেনটা কেঁচোর মতো কুঁচকে যায় এবং ফুলে যায়। তো এটা হচ্ছে ভেরিকোজ when. তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হলো ভেরিকোজ ভেনের ছবি। তো এই যে ভেরিকোজ when, এই ভেরিকোজ when কেন SSC GD medical বা সেনাবাহিনীর মেডিকেলে আনফিট করা হয়? দেখো, ভেরিকোজ when যাদের থাকে তারা শারীরিকভাবে কিন্তু অক্ষম হয়। অর্থাৎ কী কী কাজে অক্ষম হয়? ভেরিকোজ when থাকলে পরে তারা লং টাইম দাঁড়িয়ে থাকতে পারে না, তারা রানিং করতে পারে না, তারা তোমাদের লাফালাফি বা বিভিন্ন এক্সারসাইজগুলো করতে তাদের অসুবিধা হয় এবং পরবর্তীকালে তাদের চামড়াতেও কিন্তু অনেক সমস্যা কিন্তু হয় এই ভেরিকোজ ভেনের ফলে। এবং অনেকজনের দেখেছি এই ভেরিকোজ when ফেটে গিয়ে সেখান থেকে রক্তও কিন্তু ক্ষরিত হয়। তাই সেনাবাহিনী যেহেতু ফিজিক্যাল অ্যাক্টিভ থাকা দরকার এবং মেন্টালি অ্যাক্টিভ থাকা দরকার, তাই সেনাবাহিনীতে তোমাদের কিন্তু এই ভেরিকোজ when যাদের থাকে তাদের কিন্তু টেম্পোরারি আনফিট করে পরবর্তীকালে রিমেডিকেল দিয়ে যদি মনে হয় তারা ফিট করার যোগ্য, তাহলে তাদেরকে ফিট করে এবং বাকি তাদেরকে আনফিট করে। মানে বেশিরভাগটাই ভেরিকোজ when থাকলে আনফিট হওয়ার চান্সটাই বেশি। এবার যে এই ভেরিকোজ when তোমরা কীভাবে চিনবে, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ ভেরিকোজ when চেনার উপায়। অর্থাৎ এটা হলো তোমাদের লেফট সাইডের নর্মাল when এবং রাইট সাইডে তোমাদের রয়েছে এই ভেরিকোজ when. Normal when মানে হচ্ছে, অনেক ক্যান্ডিডেট কী মনে করে যে আমার পায়ের ওপর শিরা উঠে গেছে, মানে তোমাদের এটা কিন্তু ভেরিকোজ when নয়। ভেরিকোজ when তোমরা কীভাবে চিনবে? হালকা গ্রিন কালারের হবে এবং কালো হয়ে যাবে সেই ভেনটা। এছাড়াও তোমাদের কেঁচোর মতো কুঁচকে যাবে এবং ফুলে উঠবে। এটাই কিন্তু ভেরিকোজ when, তোমাদের বুঝে নেবে যে তোমাদের ভেরিকোজ when. এছাড়াও তোমরা ডিটেলসে বোঝার জন্য তোমরা কোনো যে শিরার ডক্টর আছে, সেই শিরার ডাক্তারের কাছে গিয়ে এখানে ডপলার টেস্ট হয়, ডপলার টেস্ট করিয়ে তোমরা কিন্তু এটা ভেরিকোজ when নাকি তোমরা কিন্তু দেখতে পারো। এবার মেডিকেলের সময় তোমাদের ভেরিকোজ when কীভাবে চেক করা হবে? মেডিকেলের সময় ভেরিকোজ when check করানোর আগে তোমাদের কিন্তু সবাইকে বলা হবে লাফানোর জন্য, অর্থাৎ জাম্পিং করার জন্য। তোমরা যখন জাম্পিং করবে, যাদের ভেরিকোজ when আছে তাদের when automatic চামড়ার ওপরে চলে আসবে, অর্থাৎ ফুলে যাবে।
আর যাদের নেই তাদের নর্মালি থাকবে। এবং ডাক্তার তোমাদের হাতে করে তোমাদের যে পায়ের ডিম আছে, অর্থাৎ পায়ের যে পেশিটা আছে, সেই পেশিটার উপর চাপড় মেরে দেখবে কারোর ভেন আছে নাকি। যদি কারোর ভেরিকোজ when থাকে সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু রিমেডিকেল দেবে এবং রিমেডিকেলের টাইম দেবে। টাইম দেওয়ার পর সেখান থেকে তোমার কিন্তু মেডিকেলি তুমি কিন্তু রিমেডিকেল জন্য অ্যাপ্লাই করতে পারবে। রিমেডিকেলে তোমার যদি মনে হয় ডাক্তারের যে একে ফিট করা যাবে, তাহলে ফিট করতে পারে। এবার তোমাকে যদি ভেরিকোজ when দেয় সেক্ষেত্রে তোমরা কী করবে? সেই ক্ষেত্রে যাদের রিমেডিকেল না দেয় তার জন্য তোমরা আগে থেকে প্রিকশন নাও। যাদের মনে হচ্ছে ভেরিকোজ when আছে বা ডাক্তার দেখিয়েছো, ডাক্তার বলছে ভেরিকোজ when আছে, তোমরা কিন্তু সার্জারি করাতে পারো। সার্জারি করালে মেডিকেলি তোমরা কিন্তু ফিট হয়ে যাবে। তাই যাদের ভেরিকোজ ভেনের সমস্যা আছে, SSC GD medical আছে, তারা অবশ্যই এখন থেকে সার্জারি করিয়ে নাও। মেডিকেলের সময় তোমাদের কিন্তু ওখানে তোমরা কিন্তু ফিট হয়ে যাবে। যদি একবার রিমেডিকেল দেয়, রিমেডিকেলের পরে বেশি টাইম পাওয়া যায় না, সেই জন্য তোমাদের উদ্দেশ্যে বলবো যাদের ভেরিকোজ ভেনের সমস্যা আছে তারা কিন্তু সার্জারি করিয়ে নাও। সার্জারি করার পর তোমরা কিন্তু মেডিকেলি কিন্তু ফিট এখানে হয়ে যাবে ভেরিকোজ when সম্বন্ধে। আরও যদি ভেরিকোজ when সম্বন্ধে কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, সেটা আমি তোমাদেরকে বিস্তারিত আরও আলোচনা করে দেবো।